নমস্কার, People voice News আপনাদের সবাইকে স্বাগত। Bangladesh নিয়ে আবারও লোকসভায় মুখ খুললেন বিদেশমন্ত্রী Jaishankar এবং তিনি দ্ব্যর্থহীন ভাষায় Bangladesh এ সংখ্যালঘুদের ওপর, হিন্দুদের ওপর যে নির্যাতন হচ্ছে তাতে পুনরায় তিনি উদ্বেগ প্রকাশ করেছেন এবং উনি বুঝিয়ে দিয়েছেন যে এই ইস্যুতে ভারতের যে লাগাতার চাপ সেটা বজায় থাকবে। বিদেশ সচিব বিক্রম মিশ্রির Bangladesh এ ঘুরে আসার পর এই প্রথম বিদেশমন্ত্রী Jaishankar আজ লোকসভায় মুখ খুললেন। ওয়েসির একটি প্রশ্নের উত্তরে তিনি Bangladesh নিয়ে জবাব দিয়েছেন। প্রশ্ন হচ্ছে যে Bangladesh কি বিদেশ সচিবের যে সফর তারপরেও কি নিজেদের পাল্টেছে? কিছু ক্ষেত্রে হয়তো পাল্টেছে, যেমন প্রথম প্রথম যেমন বলছিল যে সংখ্যালঘুদের ওপর কোনো নির্যাতন হয়নি, এগুলো ভারতীয় মিডিয়া মিথ্যাচার করছে, বড় করে দেখাচ্ছে, মিডিয়ার ঘাড়ে রেখে সেগুলো চালিয়ে দিতে চাইছিল। কিন্তু তারা স্বীকার করতে বাধ্য হয়েছে যে হিন্দুদের ওপর নির্যাতনের জন্য অষ্টআশিটা মামলা করা হয়েছে, পঁচিশে অক্টোবর পর্যন্ত সত্তর জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং তারা Bangladesh মিডিয়াকে বলেছে যে প্রতিদিন তারা প্রশ্ন করলে তারা আপডেট দেবে যে কোথায় কোথায় সংখ্যালঘুদের ওপর কত নির্যাতন হচ্ছে। এটা বিদেশ সচিবের বলার পর সেই চাপের ফলেই হয়েছে। কিন্তু তারপরেও আমরা দেখলাম যে চিন্ময় প্রভু যাকে মামলা তোলা নিয়ে কিন্তু জামাত এবং বিএনপি সরাসরি হামলা চালালো যে চিন্ময় প্রভুর যিনি আইনজীবী রবীন্দ্র ঘোষের উপর, তারা কিছুতেই যাতে চিন্ময় প্রভুর জামিনের শুনানি এগিয়ে আনা যায় সেটাতে কিন্তু তারা কোনো অবস্থাতেই রাজি নয়। সেখানে যেমন জামাত এবং এর আইনজীবীরা আছেন বিএনপির, এবং ওখানকার বিচার ব্যবস্থা সত্যিই এখন একটা প্রহসনের মধ্যে দিয়ে যাচ্ছে। প্রথমবার বলা হচ্ছিল রবীন্দ্রনাথ ঘোষ ওখানে সুপ্রিম কোর্টের সর্বোচ্চ আদালতের আইনজীবী, তিনি গেছেন, প্রথমবার বলা হলো তাকে ওকালতনামা দেওয়া নেই। তারপরে ওখানকার একজনকে বল, চট্টগ্রামের এক আইনজীবী, তিনি যেন ওকালতনামা নিয়ে গেলেন, তাকে প্লিট করতে দেয়া হলো না। ফলে পুরো জিনিসটা যে জামাত এবং বিএনপির ওখানে চাপ আছে বা তাদের আইনজীবীরা যে কোনো সময় চান না যে চিন্ময় প্রভু ছাড়া পাক। এবং তারপরে সব থেকে বড় কথা হচ্ছে মোহাম্মদ ইউনূস তিনি আছেন কি করতে সরকারে, এরপরেও তিনি যদি চুপচাপ থাকেন তিনি আছেনই বা কেন? কোনো বিবৃতি নেই সরকারের তরফে। এর আগে আমি একদিন শুনছিলাম মোহাম্মদ ইউনূসের যিনি প্রেস সচিব, একদিন শুনলাম উনি বারবার করে বলছেন উনি যদি আইনজীবী দিতে না পারে তাহলে সরকারকে বললে সরকার দিয়ে দেবে। তো এখন কি দেখতে পাচ্ছেন না যে আইনজীবী সেখানে যখন দাঁড়াচ্ছেন, যেতে দেওয়া হচ্ছে, তাকে নানা রকমভাবে হ্যারাস করা হচ্ছে, সেটা কি ইউনূস এবং তার প্রেস সচিবের নজরে পড়ছে না? তাই একদিকে তারা যখন দাবি করছে যে হিন্দুদের নির্যাতন বন্ধ হয়েছে, আবার উল্টো প্রান্তে আমরা দেখছি যে অনেকে পশ্চিমবঙ্গে কিন্তু ঢুকে পড়ছে, অনুপ্রবেশ করছে এবং ফলে তারা অ্যারেস্ট হচ্ছে। এরকম মহিলারাও তারা বলছেন যে ওখানে আর থাকা যাচ্ছে না, অ্যারেস্ট হলেও কিন্তু আমরা পশ্চিমবঙ্গেই থাকবো, কারণ ওখানে হিন্দুদের ওপর নির্যাতন হচ্ছে, মেয়েদের ওপর নির্যাতন হচ্ছে। ফলে সেই নির্যাতন যতক্ষণ না কমছে ততক্ষণ আমরা যদি অ্যারেস্ট হই বাচ্চাদের নিয়ে এখানেই থাকবো। ফলে ইউনূসের মুখ আর মুখোশ দুটো কিন্তু সম্পূর্ণভাবে আলাদা হয়ে যাচ্ছে। কিন্তু ভারতের যে চাপ সেটা যে বজায় থাকবে সেটা পরিষ্কার, সেটা আরেকবার লোকসভায় বুঝিয়ে দিলেন Jaishankar.
All right, we're going straight to the proceedings of the lower house where the External Affairs Minister is speaking. Let's take a listen.
Speak about neighborhood first policy. Uh, almost in every one of our neighboring countries, with the exception of Pakistan uh, and China, uh, we have had important development projects. That is the case with Bangladesh as well. Uh, and uh, certainly it is our uh, hope that uh, with the new uh, dispensation in Bangladesh, uh, we will uh, settle down to a mutually beneficial and stable relationship. With regard to the treatment of minorities in Bangladesh, uh, it has been a source of concern. There have been multiple incidents of attacks on them. We have drawn our concern to their attention. Recently, Foreign Secretary visited Dhaka. This subject uh, came up during his meeting. And it is our expectation that uh, in its own interest, Bangladesh would uh, take measures so that its minorities are safe.